একটা মুহূর্ত, হয়তো কোনো এক সন্ধ্যায়, কোনো এক জায়গাতে, কোনো ক্লাসরুমে, কোনো অফিস করিডরে আপনি তাকে প্রথম দেখেছিলেন। সেই এক নজরেই যেন কিছু একটা বদলে গিয়েছিল আপনার ভেতর। আপনি জানতেন না এটা প্রেম, জানতেন না এটা কষ্টে শেষ হবে, শুধু জানতেন এই মানুষটা আপনার কাছে অদ্ভুতভাবে স্পেশাল। দিন কেটে গেল, মাস কেটে গেল, আপনি তাকে আরও ভালোবেসে ফেললেন। তার প্রতিটা ছোট আচরণ আপনার কাছে বড় হয়ে উঠল। কিন্তু সে কখনো আপনার চোখে জমে থাকা আশা দেখলই না, দেখতে চাইলও না। এটাই one sided love বা একতরফা প্রেম। আপনার হৃদয় ভাঙে আর সে তা টের পায়ও না। আজকে আপনি যদি এমন কারোর জন্য কাঁদছেন যে আপনার জন্য একটা মিনিটও ভাবেও না, তাহলে এই ভিডিও আপনার জন্য। আজ আমরা কথা বলবো এমন এক অনুভূতি নিয়ে যা যতটা সুন্দর ঠিক ততটাই যন্ত্রণাময়, one sided love. যে ভালোবাসা নিঃশব্দে শুরু হয় কিন্তু হৃদয় ভেঙে শেষ হয়, কিন্তু এর মধ্যেই লুকিয়ে থাকে হাজার গল্প। আজকে আমি আপনাকে বলবো one sided love আসলে কেন হয়, কেন এটা এত গভীর, কেন এটা কষ্টের, এটা করে আপনি কি ভুল করছেন এবং কিভাবে আপনি এই অনুভূতি থেকে বেরিয়ে আসবেন। শুধুই শিক্ষা নয়, এটা আপনার জীবন বদলে দিতে পারে।
এবার আসছি পয়েন্ট একই, one sided love কেমন অনুভূতি? One sided love এমন একটি অনুভূতি যেখানে আপনি কাউকে এতটা চান যেন তাকে না পেলে শ্বাস নিতে কষ্ট হবে। তাকে দেখে আপনার মুখে হাসি আসে, তার কণ্ঠ শুনলে হৃদয় নরম হয়ে যায়, তার অনলাইন আসার নোটিফিকেশনই আপনাকে খুশি করে। সে আপনাকে একবার হাই বললে পুরো দিন আলো হয়ে যায়। কিন্তু সবচেয়ে কষ্টের অংশটা হলো, সে জানে না আপনি তাকে কত ভালোবাসেন। সে জানে না আপনার চোখে তার কত মূল্য। সে জানে না তার একটি আচরণ আপনার পুরো জীবনের উপর কতটা প্রভাব ফেলে। এবং সবচেয়ে দুঃখের বিষয়টা হচ্ছে, সে জানলেও সমস্যা হলো সে তা গুরুত্ব দেয় না। এবারে আসছি one sided love এত গভীর কেন হয়? এই প্রেম এত গভীর হয় কারণ এখানে প্রত্যাশা নেই, আছে শুধু অনুভূতি। এই প্রেম যুক্তিকে মানে না, হিসেব নিকেশ বোঝে না, এটা চলে হৃদয়ের উপর।
আপনি তার ত্রুটিগুলোকেও সুন্দরভাবে দেখেন, তার ভুলগুলোকেও জাস্টিফিকেশন দেন, তার ব্যস্ততাকে ইগনোর ধরে নেন না, তার প্রতিটা হাসির মধ্যে মিনিং খুঁজে পান। একতরফা প্রেমে মানুষ আরও বেশি ডুবে যায়, কারণ এতে ইগো নেই, এতে অহংকার নেই, এতে স্বার্থ নেই, এতেই আছে পিওর ইমোশন, যা আপনাকে সহজে বেরোতে দেয় না।
এবারে শোনো ওয়ান সাইডেড লাভের অদৃশ্য ব্যথা। মনস্তত্ত্ব বলে ওয়ান সাইডেড লাভের পেইন বা ব্যথা ব্রোকেন রিলেশনশিপের পেনের চেয়েও গভীর। কারণ এক, আপনি হারাননি, তবুও হারানোর মতো কষ্ট হয়, কারণ আপনি তাকে পেয়েই ওঠেননি। দুই, কথাও বলতে পারেন না, নিজের অনুভূতি বলতে গেলে ভয়, যদি সে দূরে সরে যায়। তিন, আপনার সাফারিংয়ের কোনো নাম নেই, আপনি সম্পর্কেই নেই, তবুও সম্পর্কের মতোই কষ্ট পাচ্ছেন। এ যেন এমন এক ব্যথা যার অস্তিত্বই কেউ মানে না। চার, সব সময় মনে হয় আমি কোথায় কম, এই প্রশ্নটাই আপনাকে ভেতর থেকে মেরে ফেলে। পাঁচ, আপনার স্মৃতি থামে না, তার কথা, তার ছবি, তার আচরণ। মানুষ ভুলে গেলে ভুলে যায়, কিন্তু ওয়ান সাইডেড লাভ ভুলতে দেয় না।
এবারে আসি, আপনি যাকে ভালোবাসেন সে কেন আপনাকে ভালোবাসে না? এটা শুনতে কষ্ট হলেও সব ভালোবাসার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায় না। সত্য হল, আপনি তার টাইপ নন, সে আপনাকে সেই চোখে দেখে না। সে আগে থেকেই কারো প্রতি অনুভূতি রাখে, সে এখনই সম্পর্ক চায় না। তার জীবনে আপনি শুধুই ভালো মানুষ, সে আপনার মূল্য বোঝার সক্ষমতা রাখে না। এগুলো আপনার ভুল নয়, কারণ কারো হৃদয়ে জোর করে জায়গা নেওয়া যায় না। দেখুন, ওয়ান সাইডেড লাভে আপনার ভুল কোথায়? একতরফা প্রেমে অনেকেই তিনটি ভুল করে। এক, তাকে অযথা স্পেশাল বানিয়ে ফেলা। সে আপনাকে গুরুত্ব দেয় না, তবু আপনি তাকে জীবনের হিরো বানান। দুই, নিজের ভ্যালু কমিয়ে ফেলা। ভালোবাসার নামে মানসিকভাবে নিজের দাম কমিয়ে দেন। তিন, তার আচরণকে জাস্টিফিকেশন করা। সে ইগনোর করলে বলেন, হয়তো ব্যস্ত, হয়তো মন খারাপ, হয়তো ভুলে গেছে। কিন্তু সত্য হল, যে গুরুত্ব দেয় সে ভুলে যায় না।
এবারে দেখুন কিভাবে ওয়ান সাইডেড লাভ থেকে বেরোবেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, নিজেকে কিভাবে মুক্ত করবেন। এক, সত্যিটা স্বীকার করুন। সে আপনাকে চায় না, এটা মেনে নিন। বাস্তবতা মেনে নিলেই আপনি সেরে উঠবেন। দুই, ইমোশনাল বাউন্ডারি তৈরি করুন। তার কথায়, তার উপস্থিতিতে নিজেকে প্রভাবিত হতে দেবেন না।
3, নিজের ভালোবাসার মান মনে রাখুন। আপনার এত সুন্দর অনুভূতির মূল্য আছে, এটা কোনো সস্তা ইমোশন নয়। 4, দূরত্ব বাড়িয়ে নিন। এটা কোনো অভিমান নয়, এটা সেলফ রেসপেক্ট। 5, নিজের ভালোবাসা অন্যদিকে দিন, কাজে, স্বপ্নে, নিজের উন্নতিতে। কারণ ব্যথা ভুলতে না পারলেও আমরা ব্যথার কারণ বদলে ফেলতে পারি। 6, সময় দিন। সত্যিকারের হৃদয় ভাঙা সারতে সময় লাগে, এটা নর্মাল। সবচেয়ে কঠিন কিন্তু সত্য কথা, one sided love আপনাকে ভাঙে না, আপনাকে বানায়। এটা আপনাকে শেখায় কাকে বিশ্বাস করা উচিত, কাকে নিয়ে স্বপ্ন দেখা উচিত, কিভাবে নিজেকে ভালোবাসতে হয়।
এর সবচেয়ে সুন্দর সত্য হল, আপনি ভুল মানুষের জন্য কষ্ট পান, যাতে সঠিক মানুষকে চিনতে পারেন। একদিন কেউ আপনার জীবনে আসবে যে আপনাকে চাইবে, খুঁজবে, যে আপনার নীরবতাও বুঝবে। সেই দিন আপনি বুঝবেন আপনার ভাঙা অনুভূতি বৃথা যায়নি। শেষে বলবো, যদি আপনি ওয়ান সাইডেড লাভে থাকেন, মনে রাখুন, আপনার অনুভূতি দুর্বলতা নয়, এটা শক্তি। যে আপনাকে চায় না, তার জন্য আপনার হৃদয় নষ্ট করবেন না। আপনি এমন কাউকে ডিজার্ভ করেন যে আপনাকে পেয়ে নিজেকে সৌভাগ্যবান মনে করবে। যদি ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে stoic mindset bangla চ্যানেলের সাথে থাকুন। অনেক ধন্যবাদ।